আসসালামু আলাইকুম দর্শক, আমি আজকে চলে আসলাম গাজীপুরের হারিনাল বাজারে। ঘুরে দেখাবো হারিনাল বাজার এবং বাজারের বিভিন্ন তথ্য তুলে ধরার চেষ্টা করব। তো চলুন শুরু করা যাক। দর্শক, আমি রওনা হয়ে গেলাম হারিনাল বাজারের উদ্দেশ্যে আমার খালাতো ভাইয়ের সাথে। আমরা Gazipur চৌরাস্তা থেকে হারিনাল বাজারের উদ্দেশ্যে রওনা হয়ে গেলাম। যেতে যেতে বিভিন্ন দৃশ্য উপভোগ করছি আমরা। খুব ভোরবেলা, তাই তত একটা মানুষজন চোখে পড়ার মতো না। কিছু গাড়ি দেখা যাচ্ছে রাস্তাঘাটে। আবার অনেকেই কর্মব্যস্ত শহরে কর্মব্যস্ততার জন্য বেরিয়ে পড়েছে কর্মস্থলে ফেরত যাওয়ার জন্য। অনেকেই চলে এসেছে বাজার করার জন্য বিভিন্ন বাজারে। তো আমরা যেতে যেতে দেখতে পেলাম রাজবাড়ি। আমরা হারিনাল বাজারের খুব কাছেই চলে আসলাম। আমরা চলে আসলাম হারিনাল বাজারে। এখানে দেখতে পাচ্ছি আমরা দেশি মুরগি, দেশি ফল ইত্যাদি জিনিসপত্র বিক্রি করা হচ্ছে। এখানে দেখতে পাচ্ছি আমরা পাকা টসটসে আম, রসালো আম, যা খুবই মিষ্টি ও সুস্বাদু। এগুলো কিন্তু খুব সম্পূর্ণ দেশি এবং অর্গানিক, কোনো প্রিজারভেটিভ বা ফরমালিন নাই এগুলিতে। সম্পূর্ণ কৃষকের ক্ষেত থেকে তুলে আনা অর্গানিক ফল, শাক সবজি। আমরা সবজি কিনতে চলে আসলাম। এখানে অনেক শাক সবজি, যা সবগুলাই পুরো গ্রাম থেকে আনা, কৃষকের ক্ষেত থেকে আনা, সম্পূর্ণ অর্গানিক, সম্পূর্ণ যা দেখতে খুবই ফ্রেশ এবং ভেজাল মুক্ত। আমরা অনেক সবজি কিনে ফেললাম। আরও কেনার জন্য আমরা আরও দেখতেছি। তো এখানে আমরা দেখতে পাচ্ছি মাছ, বিভিন্ন রুই, পুঁটি, মিনার কাপ, তেলাপিয়া মাছ সহ আরও অন্যান্য মাছ। আমরা একটা রুই মাছ কিনলাম, যা 280 টাকা করে কেজি নিল। তারপর আমরা আরও কিছু মাছ ঘুরে ঘুরে দেখলাম। এখানে আমরা দেখতে পাচ্ছি দেশি মাছ, শিং মাছ, মাগুর মাছ, পুঁটি মাছ ইত্যাদি দেশি মাছ, যা ঝিল থেকে ধরা, একদম কৃষকের পুকুর থেকে এবং ঝিল থেকে নিয়ে আসা তরতাজা মাছ। এরকম শহরে এত কাছে এরকম গ্রামীণ বাজার আমি আগে কখনো দেখিনি।
দর্শক, আমরা ঘুরতে ঘুরতে একদম বাজারের শেষ পর্যায়ে চলে আসলাম। এখন আমরা চলে যাব, আমাদের বাজার করা প্রায় শেষ। তো আমার ভিডিওর এই পর্যন্ত থাকার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।